ধানমন্ডি সাতের এতে সাত থেকে আটটি ভবন তৈরির কাজ চলছে। গত তিরিশ ডিসেম্বর পাঁচ থেকে ছয় জন যুবক এসে যোগাযোগ করতে একটি মোবাইল ফোন নম্বর দিয়ে যায়। সেই নম্বরে যোগাযোগ করলে শীর্ষ সন্ত্রাসী ইমনের পরিচয়ে তিরিশ লাখ টাকা চাঁদা দাবি করা হয়।
ইয়াং বয়সের ছেলে এসে সাত আটটা প্রজেক্টে চাঁদা দাবি করছে। চাঁদা দাবি করে একটা নির্দিষ্ট একটা ফোন নাম্বার দিয়ে গেছে, যেটা আমরা দেখলাম যে পরবর্তীতে এটা বাহিরের নাম্বার।
চাঁদা না দিয়ে পুলিশের পাহারা বসালে হামলা চালায় সন্ত্রাসীরা। ভবনের সামনে এসে দরজা খুলে ফাঁকা গুলি করার পর পেট্রোল দিয়ে আগুন ধরিয়ে দিয়ে পালিয়ে যায় তারা। নির্মাণ সংশ্লিষ্টদের সঙ্গে আতঙ্কে এলাকাবাসীও।
গোলাগুলি করলো, সিসি ক্যামেরা ভাঙছে এবং এই পেট্রোল ঢেলে আগুন লাগিয়ে দিছে, আতঙ্ক সৃষ্টি করছে।
এলাকায় হ্যাঁ এরকম কিছু আমরা আশা করি না বা এটা কাম্য নয়।
কখন কি করে এটা তো আমরা জানি না। ব্যক্তি চায় শান্ত শান্তি থাকার জন্য।
গত দশ জানুয়ারি এলিফ্যান্ট রোডের মাল্টিপ্ল্যান মার্কেটের সামনে দুই ব্যবসায়ীকে কুপিয়ে জখম করা হয়। এখানেও নাম আসে ইমনের। তবে আহতরা আরেক সন্ত্রাসী পিচ্চি হেলালের ভাই হওয়ায় দুজনের দ্বন্দ্বের বিষয় সামনে এলেও ভুক্তভোগীর দাবি, জড়িত কেবল ইমন।
ওদের রাজনীতি ওদের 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 কাছে আছে, কিন্তু আমি ওটার সাথে কখনোই সম্পৃক্ত না। একমাত্র চাঁদার কারণে এটা হয়েছে, তাহলে আমার উপর হামলা হওয়ার কোনো কারণ নেই।
রাজধানীর মগবাজারের বিশাল সেন্টারের দুটি দোকান দখলের চেষ্টা করে আরেক শীর্ষ সন্ত্রাসী সুব্রত বাইন। মাঝে মাঝে মহড়া দিচ্ছে তার লোকজন নিয়ে।
আসছে, সবার সাথে কথা টথা বলে চলে গেছি।
এরা বাংলাদেশে আসছে, এরা তো বিভিন্ন জায়গায় জাগ্রত হয়, এটাই স্বাভাবিক। বাট এখানে এই ধরনের কোনো স্কোপ নেই। অর্থ কি হচ্ছে যে আপনি এইভাবে এখানে আসার তো কোনো প্রয়োজন ছিল না।
রাজধানীর রূপনগরের রিও ফ্যাশনের ঝুট ব্যবসার নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করে আরেক শীর্ষ সন্ত্রাসী শাহাদাত। কারখানাটির সামনে ককটেল বিস্ফোরণ ঘটানো হয়। ভুক্তভোগীরা জানালেন সন্ত্রাসীদের উৎপাতের কথা।
তো এটা মানে আওয়াজ শুনছিলাম, একজন আহত হয়েছে।
সাত নম্বরের মধ্যে কে কারে মাইরা খাইব, কে কে গার্মেন্টসের ব্যবসা নিব, কে এটা করবো, কে ওটা করবো আছে।
সম্প্রতি এক চাঁদাবাজকে গ্রেপ্তার করতে গেলে ছুরিকাঘাত করা হয় পুলিশ সদস্যকেও।
সে আমার চোখে হিট করে সে পালায়ন করার চেষ্টা করছিল, যাতে সে পুলিশের গ্রেপ্তার এড়াতে পারে, এবং সে ভয়ঙ্কর চাঁদাবাজ।
গত তিন মাসে দশটি ঘটনা পর্যালোচনা করে দেখা যায় ধানমন্ডি, মগবাজার, মোহাম্মদপুর, মিরপুর, মতিঝিলের অপরাধ জগৎ নিয়ন্ত্রণ করছে ইমন, সুব্রত বাইন, পিচ্চি হেলাল, কিলার আব্বাস সহ আট থেকে দশ জন শীর্ষ সন্ত্রাসী। কয়েকজন সহযোগী গ্রেপ্তার হলেও এখনও ধরাছোঁয়ার বাইরে তারা।
কিছু গোয়েন্দা তথ্য রয়েছে, আমরা এসব যারা করছেন তাদের ব্যাপারে তথ্য সংগ্রহ করছি এবং সেই তথ্যগুলো হালনাগাদ করা হচ্ছে। যে যতই চেষ্টা করুক না কেন তাদেরকে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসতে বদ্ধপরিকর রয়েছি।
অপরাধ বিশ্লেষকরা বলছেন, শীর্ষ সন্ত্রাসীদের ঠেকাতে তাদের রাজনৈতিক পৃষ্ঠপোষকদের আইনের আওতায় আনা জরুরি।
রাজনৈতিক দলগুলোর সহযোগিতা প্রত্যাশা করে যে রাজনৈতিক দল যাতে কোনো শীর্ষ পর্যায়ের সন্ত্রাসী থেকে আশ্রয় প্রশ্রয় বা রাজনৈতিকভাবে যে সহযোগিতা করা, গোপনে উৎসাহ প্রেরণা দেওয়ার যে অভিযোগগুলো আছে সেগুলো যাতে না দেয়।
পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনীকে সন্ত্রাসীদের ধরতে আরও কার্যকর ভূমিকা রাখারও পরামর্শ বিশ্লেষকদের। মাসুদুর রহমান, সময় সংবাদ, ঢাকা।